আমার আমার যা করি আমার কিছু না, আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে।
लेकिन एक सेकंड, ये क्या है?
এটা মেনে নিতে হবে,
বাল মেনে নিতে হবে।
তো হ্যালো হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝেই গেছো। আর আজকে ভিডিও কাকে নিয়ে হতে চলেছে সেটাও বুঝে গেছো। আর আজকে ভিডিও কেমন হতে চলেছে সেটা তো ইন্ট্রো দেখে বুঝে গেছো, কি ঠিক তো? তো চলো আর বেশি না বকে ভাট আজকে ভিডিওটি শুরু করি। ইনস্টাগ্রামে এসে ছাপরি করে কৃষ্ণ নাম, ইনস্টাগ্রামে এসে ছাপরি করে কৃষ্ণ নাম, কয়দিন পর হয়ে যায় আবার ভোজপুরি মাল।
बंद करवाओ यार, बंद करो इन्हें।
রাধা হয়েছে, বড় একটা ব্র্যান্ড হয়েছে, ব্র্যান্ডের বিটা কেটে দাও, ঠিক আছে। কাকে রে তা যাকেই জানা, কিন্তু অপূর্ব।
আরে এরা কারা?
কাকা কাকা এরা নয়, এ কে বলো? এটা আমার থেকে তো নন্দিনী তুই ভালো করে জানিস। ভালোবাসা কেন এত অসহায়?
পিয়ারে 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 পিয়ারে।
এই গানটা আমার জন্য নয়, তোদের মতো ক্রাশের জন্য, ঠিক আছে, যারা এর ক্রাশ হয়ে বেড়াস।
কোত্থেকে এলো এরা?
কাকা এরা তো ইনস্টা থেকে এসেছে।
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
কি করে হলো এটা তা তো আমি জানি না, বাট একটা কথা আমি বলতে পারি যে ফাঁকা কলসির আওয়াজ বেশি। হ্যালো জান জান, না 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 না, অপূর্ব। এ কি হলো এটা? আরেকবার শুনি। আমি জানতাম যে এই মেয়েটা সবার থেকে আলাদা কিছু করবে, বাট এটা জানতাম না যে ইনস্টাগ্রামে রিলসের বদলে মোজরাগিরি করবে।
ঢইয়া ধরিয়া যে যাই হোক, এটা শোনার পর আমার একটা গান মনে পড়ে গেল, আমি ভাবলাম তোমাদেরও একটু শুনিয়ে দিই।
चोली में हमरा हॉटस्पॉट बाटे।
জনি মানে
अरे का बुझला?
এইটা বুঝলাম যে তুই জনি সিংস লাভার, বাট গুরুদেব তুমি যদি সব নিয়ে নাও তাহলে আমরা কোথায় যাবো গুরুদেব? ভাতারা মানে বুঝলাম যে অপূর্ব, বাট ভাতারা ঝুকা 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 অপূর্ব, তুমি তো হ্যাভি ড্রাইভার ভাই, ডগি স্টাইল। আচ্ছা জি। আমি গিয়ে বাঁশ ঢুকিয়ে দেবো তোমার অপূর্বর গাড়ি।
কাকে ইয়েস বলি, কাকে নো বলি, ঘিরে থাকে যে চারপাশে। একটা দুটো মিটিং এ দু চার কথার চ্যাটিং।
চালু আমি ব্যাটিং এ, নো বলে সিক্স হাঁকাতে আমি হলাম।
ওই গুরুয়ানি,
এটা মেনে নিতে হবে।
ঠিক বলেছো।
সে ভুলের ভালোবাসা কখনো
চোখের জল
বলো না না না,
এটা হলো তার আমার কুইক বামের কামার,
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
মাথায় ব্লাড,
বলো না না না,
আলতার কামাল, প্রেমে বাঁশ,
বলো না না না।
অপূর্ব।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবে না, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য দিয়েছিলাম। এন্টারটেনমেন্ট কি বলছি রে, এন্টারটেন এন্টারটেনমেন্টের জন্য বানানো। তো এই ভিডিওটি দেখো এবং ভুলে যাও, ঠিক আছে? আর কিছু করার দরকার নেই, শরীরটাও ভালো নেই, ঠিক আছে? আর নেক্সট ভিডিও আসছে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে সবাই কমেন্ট করবে সব থেকে বেস্ট ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। তো কেমন হবে তা জানি না, মোট চেষ্টা করছি, ঠিক আছে? আর ভালো ভালো কমেন্ট করো তোমরা। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য বাই।